সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা 5টা পর্যন্ত হাটটা থাকে। আজকে আপনাদের এই হাট থেকে কিছু দেশি শাহিওয়াল গাভিন গরুর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, কিছু গাভীর আপনাদের এখান থেকে তথ্য দেব। দর্শক, এখানে ভাইয়ের কাছে কিছু গাভী আছে দেখতেছি, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে গাভীটা। সুন্দর একটা গাভী, শাহিওয়াল, চমৎকার একটা গাভী। দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গাভী?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। দর্শক, শাহিওয়াল, দেশির সাথে শাহিওয়াল ক্রস। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। ভাইজান কয় দাঁত?
কি বলতে দিচ্ছে ভাইয়া? কি বল, দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়া
দাম কত চাচ্ছেন?
ভাই। দাম চাওয়া 135 ভাই।
1,35,000। বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
দাম বলতেছে 10, 12, 15।
দর্শক, 8-10 দাম হয়েছে এই যে গাভীটা। তবে ওনারা সবসময় 2-1 হাজার 2-4 হাজার একটু বেশি বলে। এই যে আজকে কয়টা গাভী নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটে আনছি ভাই।
তিনটা নিয়ে আসছেন। এটাও তো আপনার না? দর্শক, এটাও ওনার। এই যে এটা 8, 10, 12 দাম হয়েছে, 8-10। এই যে এটা ওনার গাভী। এটাকে কত কি চাই একটু জানানোর চেষ্টা করি। এই গাভীটাও ওনার, এটাও দেশির সাথে এটাও শাহিওয়ালের ক্রস আছে, দেশি গাভী।
দর্শক, এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি,
দেখেন
দেখা দেখি চলতেছে এটাও।
নম্বরটা দিয়ে দিই।
ভাইজান, ওটা কয় দাঁত?
ওটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা দেশি না? দেশি। এটা কত চাচ্ছেন?
ওটা 125।
125। এগুলা কয় মাস করে?
হ্যাঁ, ওটা 8 মাস।
8 মাস। 125 চাওয়া দাম দর্শক। এটা কত হলে বেচা কিনা করবেন?
এটা 20-এর মধ্যে হলে বিক্রি করবো ভাই।
20-এর আশেপাশে দর্শক। দর্শক 20-এর টার্গেট ওনার, হয়তো আরো কিছু কম ভাড়া করে বেচা কিনা করবে। একটু ওনার নাম্বারটা দিয়ে আপনাদের সহযোগিতা করি, যদি হাটে বেচা কিনা না হয়, যদি হাটে বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
হ্যাঁ, বাড়ির থেকেও বিক্রি হয় ভাই।
বাড়ি থেকেও বিক্রি করেন। আপনার আরো আছে খামারে।
বাড়িতে শাহীওয়াল গরু আরো আছে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017 4712 305।
017 4712 305। আপনার নাম?
আমার নাম আজিজার রহমান।
আজিজার ভাই। দর্শক, আজিজার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
নওগাঁ মান্দা ভাই।
নওগাঁ মান্দা ওনার বাসা। এই যে একটা দেশি আর একটা শাহিওয়াল,
নওগাঁ মান্দা। ও ভাই,
নওগাঁ মান্দা ওনার বাসা।
আমি মাছ লাগালাম।
দর্শক, এখানে একটা দেশি গাভী দেখতেছি, এই যে দেশি গাভী, মোটামুটি সুন্দর আছে, দেখা দেখি চলতেছে। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে। দর্শক, গাভীটা দেখে বোঝা যাচ্ছে না। দাম কত চাচ্ছেন? 15,000। কি রকম দাম দিচ্ছে বাজারে? কেবল আসলেন, এখনো দাম পাননি। টার্গেট কেমন? ওপরে। দর্শক, 1 লাখের ওপরে টার্গেট। 15,000 চাওয়া হচ্ছে। মোটামুটি সুন্দর আছে, দেশি জাতের গাভী, 1 লাখের ওপরে টার্গেট ওনার। এই যে এখানে একটা দেশির সাথে শাহিওয়ালের ক্রস, এই যে ভাইয়ের কাছে গাভীটা দেখতেছি, মোটামুটি সুন্দর একটা গাভী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখা দেখি চলতেছে গাভীটা, দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে একটাই নিয়ে আসছেন?
হ্যাঁ, আছে আছে নেই।
এটা কি জাতের গাভী?
এটা সাইওয়াল বাবা,
শাহিওয়াল। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,
35,000। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
16, 17, 15।
15, 16, 17। দর্শক, 35,000 চাওয়া হচ্ছে। এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে গাভীটা।
35,000। 15-16 দাম হয়েছে, 10-15। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এটাও দেখা দেখি চলতেছে, ক্রোসের গাভী, ক্রোসের গাভী দেখতেছে, দাম দর হচ্ছে। ক্রোসের গাভী
কত বলছে ভাই ওটা? কত বলছে
কোনটা?
ওটা? ওই যে কথা বললেন।
এই যে ভাইয়ের কাছে গাভীটা একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজানটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁতের গাভী দর্শক, প্রথম বিয়ান। ওলান পালান দেখেন মোটামুটি এখনই নেমে গেছে। কয় মাস চলতেছে? কয় মাস চলে?
9 চলছে।
9 চলতেছে। দাম কত চাচ্ছেন?
দাম চা 150,
150। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
30, 28, 30।
28-30। দর্শক 1.5 লাখ চাওয়া দাম, 28-30 দাম হয়েছে। এই যে গাভীটা মোটামুটি ক্রোসের গাভী, এগুলা থেকে 5-6 লিটার করে দুধ আসতে পারে, 5-6 লিটার ক্রোসের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো দেবেন। এই যে এখানে মুরব্বী চাচার কাছে একটা দেখতেছি গাভী, দেশি জাতের গাভী, দেশির সাথে এটাও শাহিওয়ালের ক্রস আছে, সম্ভবত জোয়ান হয়ে গেছে। একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
8 দাঁত বা
8 দাঁত হয়ে গেছে, আর অল্প দিন টাইম আছে না? এই যে দর্শক বাচ্চা নড়তিছে, অল্প দিন সময় আছে।
5-7 দিন।
আর কত চাচ্ছেন গাভীটা?
তাও 125,
1,25,000। দর্শক 1,25,000 চাওয়া হচ্ছে। বাজারে কেমন দাম দেয়?
100, 105।
100, 105। দর্শক 8 দাঁত হয়ে গেছে, না হলে গাভীটা আরো দাম বেশি হতো। 100, 105 দাম হয়েছে। দর্শক ভালো আছেন? দর্শক এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, কিনছেন গাভী আজকে?
হ্যাঁ ভাই, জি ভাই, একটা কিনছি।
একটা কিনছেন।
জি ভাই, বাজার মোটামুটি।
বাজার কেমন আজকে? মোটামুটি।
জি
দর্শক এখানে দাম দিচ্ছেন নাকি দুই একটা?
না, দাম দিই নাই, এই যে এটা দেখতেছে।
এটা দেখতেছেন এখন।
জি,
দর্শক ভাই মোটামুটি আপনি কোথা থেকে আসছেন?
জামালপুর বকশীগঞ্জ।
জামালপুর থেকে।
জি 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 জি
এখান থেকে কিনে ওখানে 2-4 টাকা লাভ করা যায় তো না? দর্শক উনি জামালপুর থেকে আসছে, মোটামুটি ধাপের হাট থেকে কিনে নিয়ে ওখানে হয়তো ওনাদের হাটে বিক্রি করে, হয়তো 2-4 টাকা করে অল্প কিছু প্রফিট থাকে।
জি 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 থাকে।
আমি আপনাদের
আমার নাম মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ।
জাহিদ ভাই, দর্শক জাহিদ ভাইয়ের সাথে
জি জাহিদ ভাই। জি, আমার নাম্বার 01712 47 28 93 93।
01712 47 28 93 3। দর্শক জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি আপনাদের সবসময় বলি, আপনারা হাটে এসে নিজে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা ক্রয় করেন, এটা বেটার হবে। হাট তবে ধাপের হাটে অন্য অন্য হাটের তুলনায় কিছুটা হলেও কমে গরু কিনতে পারবেন, 2-4 হাজার। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এটা একটু জার্সির একটু পার্সেন্ট পাইছে, জার্সির একটু পার্সেন্ট পাইছে। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান হয়ে গেছে। এটা জার্সির একটু ক্রস আছে না? কত চাচ্ছেন গাভীটা? 35,000। বাজারে কিরকম দাম দর দিচ্ছে? 15-16। 15-16। দর্শক 35,000 চাওয়া দাম। এই যে গাভীটা 15-16 দাম হয়েছে, 35,000 চাওয়া হচ্ছে। জার্সি গাভী। এই যে এগারাও চমৎকার একটা গাভী। এই যে মুরব্বী চাচার কাছে দেখতেছি, এটাও দেশি দেশি জাতের গাভী। এই যে একটু চাচার কাছ থেকে তথ্য নিয়ে আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে। দর্শক ওলান পালান এখনো নামেনি। কয় মাস চলে? 8-এ পড়ছে। দাম কত চাচ্ছেন? 92,000। বাজারে কিরকম দাম দর দিচ্ছে? 75,000। দর্শক 75-76 দাম হয়েছে। এই যে গাভীটা দেশি জাতের গাভী। এই যে গাভীটাও দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।